আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো কিভাবে গার্মেন্টসে একজন নতুন অপারেটরের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে এবং ইন্টারভিউতে তাকে কী ধরনের প্রশ্ন করা হয়, কী ধরনের কাগজপত্র প্রয়োজন হয় এবং কী ধরনের যোগ্যতা হলে আপনি গার্মেন্টসের ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে একজন অপারেটরের চাকরি নিতে পারবেন। বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন যারা গার্মেন্টসে অপারেটর হিসেবে চাকরি নিতে চাচ্ছেন বা নেওয়ার জন্য আগ্রহী, মোটামুটি ধরেন যে আপনি গ্রাম গ্রামের বাড়িতে সেলাই মেশিনের কাজ জানেন, এরপরে হচ্ছে আপনি কোনো টেইলারের কাজ করেন বা ট্রেনিং সেন্টার থেকে আপনি কাজ শিখেছেন, সেক্ষেত্রে আপনি গার্মেন্টসের নতুন হিসেবে জয়েন করতে চাইলে আপনাকে কী ধরনের প্রশ্ন করবে, ইন্টারভিউতে আপনাকে যে প্রশ্নগুলো করবে বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এবং বুঝিয়ে দিব, যাতে করে ইন্টারভিউয়ের সময় আপনার খুব সহজ হয় প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। যেহেতু প্রশ্নগুলো গার্মেন্টস সেক্টরে আমি আমার ফ্যাক্টরিতে ব্যক্তিগতভাবে যখন একজন নতুন অপারেটরের ইন্টারভিউ নেই এবং কী ধরনের প্রশ্নগুলো করে থাকি, মূলত সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন এদিক সেদিক না তাকিয়ে তাহলে ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা দেখুন, প্রথমে যে কাগজপত্রের প্রয়োজন হবে সেটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনি যখন অপারেটর হিসেবে গার্মেন্টসে চাকরি নিতে যাবেন, নতুন একজন অপারেটর হিসেবে, সেক্ষেত্রে আপনার কাগজপত্র হবে ব্যক্তিগত এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সার্টিফিকেট, চেয়ারম্যান সনদপত্র এবং শিক্ষাগত সার্টিফিকেট। যেহেতু এখন গার্মেন্টস অনেকটাই আপডেট, এক্ষেত্রে শিক্ষাগত সার্টিফিকেট এইট পাস বা এসএসসি পাস হলে ভালো হয়। আর যদি আপনি একবারে দক্ষ হন সেক্ষেত্রে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না, শুধুমাত্র চেয়ারম্যান সার্টিফিকেট, এরপর হচ্ছে হলে ভোটার আইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, এগুলো হলেই বাস, আর কোনো কিছুর প্রয়োজন হয় না যদি আপনি কাজ জানেন। এক্ষেত্রে যদি আপনার কাজ একটু দুর্বল থাকে বা আপনি কাজ একটু কম বুঝেন বা মেশিন চালাতে কম জানেন, সেক্ষেত্রে এইট পাস বা এসএসসি পাস হলে ভালো হয়, কারণ এদেরকে একটু বিষয়টা শিখাতে বা বোঝাতে ভালো হয়। এখন প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরি ট্রেনিং সেন্টার আছে যেখানে নতুন অপারেটর নিয়োগ দিয়ে তাদেরকে একটা প্রসেস বা একটা মেশিনের ট্রেনিং করানো হয় এবং সেই ট্রেনিং অনুযায়ী তাদেরকে পরবর্তীতে গার্মেন্টস সেক্টরের লেআউটে বা লাইনে কাজ দেওয়া হয়। এবং লাইনটা কি, লেআউটটা কি, ট্রেনিংটা কি, এটা আমি আপনাদের সাথে আলোচনা করি। দেখেন, গার্মেন্টস সেক্টরে একটা নতুন অপারেটর যখন নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে যে প্রথম যে ভূমিকাটা পালন করা হয় একটা line chief, industrial engineer, I mean I যখন একটা অপারেটরকে গেট থেকে নিয়ে আসবে, নিয়ে এসে যখন ইন্টারভিউয়ের জন্য সুপারভাইজার বা লাইন চিফের কাছে দিবে, তখন তারা মূলত তার স্কিলটা দেখবে যে সে মেশিন চালাতে জানে কিনা। সেক্ষেত্রে আপনি যদি প্লেন মেশিন, ওভারলক, বারটেক, কাঞ্চা, ফিট অফ the যে মেশিন চালাতে জানেন, এই মেশিন সম্বন্ধে আপনি বিস্তারিত বলবেন যে ভাইয়া আমি প্লেন মেশিনের কাজ করেছি বা প্লেন মেশিন চালাতে জানি। সেক্ষেত্রে আপনি একটা টেকনিক অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে আপনি যে ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যাবেন আগে জেনে নেবেন যে সেই ফ্যাক্টরিতে কী ধরনের কাজ হয়, যেমন প্যান্ট, এরপরে শার্ট বা আদার্স অন্য কোনো কিছু হয় কি না। সেক্ষেত্রে তখন আপনি ওই ফ্যাক্টরিতে গিয়ে যদি আপনি প্যান্টের ইন্টারভিউ দিতে যান, তখন আপনি কাজ কম জানলে বা কম বুঝলে তখন আপনি একটু টেকনিক অবলম্বন করবেন কি যে আমি আমি তো গেঞ্জির কাজ করেছি বা আমি তো শার্টের কাজ করেছি, আমি প্যান্টের কাজ কম করেছি, কিন্তু কাজ দেখাই দিলে আমি পারবো। তাহলে কী হবে, তখন একটা লাইন চিফ, একটা সুপারভাইজার আপনাকে কাজটা দেখিয়ে দিবে, তাহলে আপনার জন্য সহজ হয়ে গেল। এবং আপনি যখন লাইন চিফ সুপারভাইজার আপনাকে কাজটা দেখিয়ে দিবে, ঠিক তখনই আপনি কি করবেন, ওই কাজটা দেখে দেখে করবেন। এবং প্রথম অবস্থায় আপনি এক পিস দুই পিস কাজ খুব সুন্দরভাবে স্মুথলি ধীরে সুস্থে করার চেষ্টা করবেন। যখন দেখবে যে হ্যাঁ আপনার হাত ভালো বা আপনি কাজটা ওকে করতে পারছেন, ঠিক তখনই কিন্তু আপনার চাকরিটা হবে। এবং পরবর্তীতে আপনাকে ওই ফ্যাক্টরির যে ট্রেনিং সেন্টার আছে, ঠিক ওই ট্রেনিং সেন্টারে আপনাকে নিয়ে গিয়ে যে প্রসেসটা আপনি ভালো করতে পারেন বা যে মেশিনটা আপনি ভালো চালাতে জানেন, সেই মেশিনের কাজটাই মূলত আপনাকে শিখিয়ে দিবে, যাতে করে আপনি ওই কাজটা ভালোভাবে শিখতে পারেন এবং কাজটা পরবর্তীতে লাইনে যখন লেআউটে প্রোডাকশন হবে তখন আপনি প্রোডাকশনের কাজটা করতে পারেন। বন্ধুরা, এই হচ্ছে একজন ইন্টারভিউয়ের সময় একটা অপারেটরকে যা জিজ্ঞেস করা হয় এই কাজ। মূলত জিজ্ঞেস করা হবে আপনি কোথায় কাজ করেছেন, কী ধরনের কাজ করেছেন, কোন ফ্যাক্টরিতে কাজ করেছেন, সেখানে অটো মেশিনে কাজ করছেন না বাংলা মেশিনে কাজ করেছেন, বিস্তারিত এগুলো জিজ্ঞেস করা হবে যে আপনার চা কাজের এক্সপিরিয়েন্স কত, কতদিন হলে আপনি গার্মেন্টসে কাজ করেন, এই মূলত এই প্রশ্নগুলোই করা হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে এতগুলো প্রশ্ন করা হয় না, আপনাকে সরাসরি বয়সীমার মধ্যেই দেখে যে আপনি এই কাজটা পারেন, হ্যাঁ আমি পারি, আপনাকে বসিয়ে দেওয়া হয়। কিন্তু আপনি যদি টেকনিক অবলম্বন করেন যে আমি তো প্যান্টের কাজ করিনি, আমি শার্টের কাজ করছি, যদি শার্টের ফ্যাক্টরিতে যান তাহলে বলবেন আমি প্যান্টের কাজ করেছি, যদি গেঞ্জির ফ্যাক্টরিতে যান তখন বলবেন আমি প্যান্ট বা শার্টের কাজ করেছি, আমি তো গেঞ্জির কাজ করিনি, আমাকে দেখাই দিলে পারবো। অবশ্যই অবশ্যই এই টেকনিকটা ফলো করলে অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। এবং পরবর্তীতে আপনার যখন কোয়ালিটি লো থাকবে, মানে আপনি কাজ কম পারেন, কাজ আস্তে করেন, তখন আপনাকে ট্রেনিং সেন্টারে নিয়ে গিয়ে কাজটা শিখিয়ে নিয়ে এরপর আপনাকে লাইনে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই কোনো বিষয়ে জানার থাকলে, কোনো বিষয়ে গার্মেন্টস রিলেটেড আরএমজি সেক্টরের বিষয়ে যদি সম্বন্ধে কোনো বিষয় সম্বন্ধে যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।